সব খবরে সাধারণ বার্তার পক্ষ থেকে আপনাদের স্বাগতম। সত্য প্রকাশে আমরা সবসময় আপনাদের পাশে আছি। আমরা জনগণের কথা বলি।
স্বেচ্ছায় রক্তদান ফাউন্ডেশন টাঙ্গাইলের কেন্দ্রীয় কমিটি অনুমোদন। বিশেষ প্রতিনিধি গৌরাঙ্গ বিশ্বাস এর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। মানব সেবার অঙ্গীকারে কাজ করা অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন স্বেচ্ছায় রক্তদান ফাউন্ডেশন টাঙ্গাইল VB.FT এর আগামী এক বছরের জন্য কেন্দ্রীয় কমিটি আনুষ্ঠানিকভাবে অনুমোদন দেওয়া হয়েছে। সখীপুরের ঢাকা রোডে অবস্থিত সংগঠনের প্রধান কার্যালয়ে এই অনুমোদন প্রদান করা হয়। নবনির্বাচিত কমিটির সদস্যরা হলেন সভাপতি মোহাম্মদ নাসির আহমেদ, সহসভাপতি শেখ মাসুদ হাসান, নীলা আক্তার লিজা, মোহাম্মদ হৃদয় আহমেদ জয়, মোহাম্মদ রাজু আহমেদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ বিদ্যুৎ মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরহাদ হাসান, মোহাম্মদ শাকিল আহমেদ, রূপা আক্তার, মারুফ সিকদার, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সুজন আহমেদ শাকিল, সহ সাংগঠনিক সম্পাদক সাব্বির সিকদার, মাজিদুল সিকদার, ইমনাত আক্তার, কোষাধ্যক্ষ রাশেদ তালুকদার, সহ কোষাধ্যক্ষ জান্নাতুল নাইম, দপ্তর সম্পাদক নীরব আহমেদ, সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ তাহসিল, প্রচার সম্পাদক সিয়াম আহমেদ, সহ প্রচার সম্পাদক সুমন আহমেদ, আবদুল্লাহ আল রিয়াদ, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক মেহেরাব হাসান, সাহিত্য বিষয়ক সম্পাদক নূপুর আক্তার নদী, সহ সাহিত্য বিষয়ক সম্পাদক মিমি ইসলাম, নূপুর তামান্না, মহিলা বিষয়ক সম্পাদক শাহানাজ ইসলা, ত্রাণ বিষয়ক সম্পাদক সাগর আহমেদ, ধর্ম বিষয়ক সম্পাদক মুফতি মিনহাজুল ইসলাম, শিক্ষা বিষয়ক সম্পাদক সাব্বির আহমেদ, সহ শিক্ষা বিষয়ক সম্পাদক হাসিব মিয়া। চাঁপাইনবাবগঞ্জ বিএনপি বেগম খালেদা জিয়ার মাগফেরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখুন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা পৌর শাখা ও অঙ্গ সংগঠনের আয়োজনে বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফেরাত কামনায় বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২ জানুয়ারি বিকাল ৪টায় নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠ প্রাঙ্গণে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ সদস্য হারুনুর রশিদ। তিনি সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্মৃতিচারণ করেন এবং তার দল ও দেশের প্রতি অবদানের কথা তুলে ধরেন।
এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক ও সদর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম, জেলা বিএনপির কৃষক দলের আহ্বায়ক ও সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ তশিকুল ইসলাম তশি, জেলা যুবদলের আহ্বায়ক তবিউল ইসলাম তারিফ, জেলা ছাত্রদলের সহসভাপতি মিম ফজলে আজিম, জেলা যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ সারওয়ার জাহান, জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ও জেলা যুবদল সদস্য আব্দুর রহমান অনু, জেলা ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ সারওয়ার জাহান, বিএনপির জেলা তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ আতাউর রহমান, পৌরসভার সাবেক কাউন্সিলর মোহাম্মদ আব্দুর বারেক, পিপি আব্দুল ওদুদ, বালিয়াডাঙ্গা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আতাউল হক কমল সহ দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। দোয়া মাহফিল পরিচালনা করেন চাঁপাইনবাবগঞ্জ টাউন জামে মসজিদের খতিব মাওলানা মাহবুবুর রহমান। পরিশেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ মুনাজাত করা হয়। কালিহাতীতে নীলা কীর্তনে জাতীয় পার্টির এমপি প্রার্থী ইঞ্জিনিয়ার লিয়াকত আলী। গৌরাঙ্গ বিশ্বাস, বিশেষ প্রতিনিধি। টাঙ্গাইলের কালিহাতী উপজেলা সদরের মেঘাখালী দাসপাড়ায় আয়োজিত 3 দিনব্যাপী নীলা কীর্তনের সমাপনী দিনে প্রধান অতিথি হিসেবে মতবিনিময় করেন টাঙ্গাইল ৪ কালিহাতী আসনের জাতীয় পার্টির মনোনীত এমপি পদপ্রার্থী ইঞ্জিনিয়ার লিয়াকত আলী। বৃহস্পতিবার ১ জানুয়ারি সন্ধ্যায় অনুষ্ঠিত এই অনুষ্ঠানে এলাকার বিভিন্ন শ্রেণীপেশার মানুষ উপস্থিত ছিলেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা জাতীয় পার্টির সদস্য সচিব একলাস আলী মণ্ডল, উপজেলা জাতীয় পার্টির যুগ্ম আহ্বায়ক জুলহাস উদ্দিন সহ স্থানীয় নেতৃবৃন্দ। ইঞ্জিনিয়ার লিয়াকত আলী তার বক্তব্যে বলেন, এই অঞ্চলের মানুষ সবসময় সম্প্রীতি, শান্তি ও ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ। ধর্ম যার যার, উৎসব সবার। মানুষের কল্যাণে কাজ করতে পারলেই আমার রাজনীতি সফল হবে। কালিহাতীর উন্নয়ন, রাস্তাঘাট, শিক্ষা এবং স্বাস্থ্য ব্যবস্থার উন্নতিই হবে আমার প্রধান লক্ষ্য। আপনাদের দোয়া ও সমর্থন পেলে ইনশাআল্লাহ এই অঞ্চলের উন্নয়নের একটি নতুন অধ্যায় শুরু হবে। শেষে কীর্তনের আয়োজকদের ধন্যবাদ জানিয়ে তিনি সকলের জন্য দোয়া ও কল্যাণ কামনা করেন।
সীমান্তে ৫৯ বিজিবির বিরামহীন সাফল্য, নেশাজাতীয় ট্যাবলেট এবং সিরাপ জব্দ। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ সীমান্তে মাদক চোরাকারবারিরা বসে নেই। দেশের যুব সমাজকে রক্ষায় তাদের থামাতে মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবির এর বিজিবি সদস্যরা রাত দিন নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
এরই ধারাবাহিকতায় ১ জানুয়ারি ২০২৬ তারিখ ভোররাত ৩টে ঘটিকায় গোপন তথ্যের ভিত্তিতে তেলকুপি বিওপির ঐকটি বিশেষ টহল দল সীমান্ত পিলার ১৮০/১S হতে আনুমানিক ৭০ গজ বাংলাদেশের অভ্যন্তরে উপজেলার বিনোদপুর ইউনিয়নের ৭৬ বিঘা নামক গ্রামে অভিযান পরিচালনা করে। অভিযান চলাকালীন বিজিবির উপস্থিতি টের পেয়ে চোরাকারবারিরা পালিয়ে যেতে সক্ষম হলে ঘটনাস্থল হতে টহল দল একটি প্লাস্টিকের বস্তায় রক্ষিত মালিকবিহীন ২৮৮০ পিস ভারতীয় নেশাজাতীয় ট্যাবলেট টেনসিউইন এবং ফেন্সিডিলের বিকল্প ২৪ বোতল নেশাজাতীয় চকোপ্লাস সিরাপ উদ্ধার করতে সক্ষম হয়। আটককৃত মাদকদ্রব্যের বিষয়ে আইনি প্রক্রিয়া চলমান। এ ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বিজিএম বিজিওএম বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় খতমে কুরআন ও দোয়া মাহফিলের আয়োজন করেছে সাংগঠনিক ৯ নম্বর ওয়ার্ড বিএনপি পরিবার উনসিপ্রাং। অনুষ্ঠানে পবিত্র কুরআন তেলাওয়াত শেষে বিশেষ দোয়া ও মুনাজাত পরিচালিত হয়। দোয়া মাহফিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার শান্তি, মাগফিরাত এবং দেশের শান্তি ও সমৃদ্ধি কামনা করা হয়। এ সময় বক্তব্য রাখেন ৯ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আলহাজ সিরাজুল হক। তিনি বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্র ও মানুষের অধিকার রক্ষায় আজীবন সংগ্রাম করে গেছেন। তার আত্মার মাগফিরাত কামনা করা আমাদের নৈতিক দায়িত্ব। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ৯ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিক সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এবং স্থানীয় মুসল্লিরা।
কালিহাতীতে জামায়াতে ইসলামী সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় দোয়া, আলোচনা ও বিশেষ মোনাজাত। গৌরাঙ্গ বিশ্বাস বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় টাঙ্গাইলের কালিহাতীতে দোয়া, আলোচনা সভা ও বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যা ৭টায় কালিহাতী পৌর জামায়াতে ইসলামের নির্বাচন অফিস কক্ষে সুশৃঙ্খলভাবে এই আয়োজন সম্পন্ন হয়। অনুষ্ঠানে এলাকাবাসী, মসজিদের ইমাম, দলীয় নেতাকর্মীসহ বিভিন্ন শ্রেণীপেশার মানুষ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কালিহাতী পৌর জামায়াতে ইসলামের সভাপতি মাওলানা বাকি বিল্লাহ। সঞ্চালনায় ছিলেন পৌর জামায়াতে ইসলামের সেক্রেটারি মাওলানা শফিকুল ইসলাম।
শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করা হয় এবং পরে খালেদা জিয়ার জীবনের কর্ম ও দেশের প্রতি তার ভূমিকা তুলে ধরে স্মৃতিচারণ করা হয়। সংক্ষিপ্ত আলোচনায় অংশ নিয়ে বক্তব্য রাখেন সহদেবপুর ইউনিয়নের সেক্রেটারি সৈয়দ রফিকুল ইসলাম, উপজেলা যুব বিভাগের সেক্রেটারি এম এম হেলাল বাদশাহ, স্থানীয় জামায়েতে ইসলামের কর্মী ইউনুস তালুকদার ও মোহাম্মদ জলিল শিকদার, বাংরা ইউনিয়ন জামায়েতে ইসলামের সেক্রেটারি শরীফুল ইসলাম শিপু। তারা বলেন, রাজনীতিতে শিষ্টাচার, মানবিকতা ও সহনশীলতা ফিরিয়ে আনতে সবাইকে ইতিবাচক ভূমিকা রাখতে হবে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়েতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য, জেলা নায়েবে আমির এবং টাঙ্গাইল ৪ কালিহাতী আসনে জামায়েতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী অধ্যাপক আব্দুর রাজ্জাক। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন খেলাফত মজলিস টাঙ্গাইল জেলার সহ সভাপতি মাওলানা আব্দুর রহমান মাদানী। প্রধান অতিথি বলেন, বাংলাদেশ এমন এক রাষ্ট্র হতে হবে যেখানে মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারবে, ন্যায় বিচার পাবে এবং কোনো নিরীহ মানুষ হয়রানের শিকার হবে না। ইসলামের নীতি ও গণতান্ত্রিক চর্চা একসঙ্গে ধারণ করলেই শান্তির সমাজ গড়া সম্ভব। আমরা সবাই মরহুমা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। প্রধান আলোচক বলেন, রাজনীতির উদ্দেশ্য ক্ষমতা নয়, মানুষের কল্যাণ নিশ্চিত করা। আমাদের নৈতিকতা, সততা ও আল্লাহ ভীতি নিয়ে কাজ করতে হবে। তরুণ প্রজন্মকে দেশের প্রতি দায়িত্বশীল করে গড়ে তুলতে পরিবার ও সমাজের সবাইকে এগিয়ে আসতে হবে। বক্তারা আরও বলেন, দেশের গণতন্ত্র ও মানবাধিকার রক্ষায় জাতীয় ঐক্য সৃষ্টি করা সময়ের দাবি। পরে উপস্থিত সবাই খালেদা জিয়ার রুহের মাগফেরাত, দেশের শান্তি, সমৃদ্ধি ও মুসলিম উম্মার কল্যাণ কামনায় বিশেষ মোনাজাত করেন। শেষে সংগঠনের নেতারা নির্বাচন কেন্দ্রিক সাংগঠনিক প্রস্তুতি ও সামাজিক কর্মকাণ্ডে অধিকতর সক্রিয় হওয়ার আহ্বান জানান। পুরো অনুষ্ঠানটি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়। আয়োজন করে কালিহাতী পৌর জামায়েতে ইসলামী। সীমান্তে চোরাকারবারিরা রুট পরিবর্তন করেও অবশেষে ৫৫ বিজিবির কাছে মাদকসহ আটক এক মাহিদুল ইসলাম ফরহাদ। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ সীমান্তের বিভিন্ন এলাকা জুড়ে মাদক চোরাকারবারিদের চোরাচালান প্রচেষ্টা ভালোভাবেই প্রতিহত করে আসছে মহানন্দা ব্যাটালিয়ন ৫৫ বিজিবি এর বিজিবি সদস্যরা।
এ সকল চোরাকারবারীরা উপজেলার শাহবাজপুর এবং বিনোদপুর ইউনিয়নের সীমান্তে মাদক চোরাচালান পরিচালনা করলেও বিজিবির চোখ ফাঁকি দিতে সম্প্রতি এদের সহযোগীরা দাইপুকুরিয়া ইউনিয়নের সীমান্ত এলাকা বেছে নেয়। কিন্তু এতেও শেষ রক্ষা হয়নি। গতকাল ৩০ ডিসেম্বর ভোর ৩:৪৫ ঘটিকায় বিলভাতিয়া বিওপিএর একটি বিশেষ টহল দল সীমান্ত পিলার ১৯০/৩S হতে আনুমানিক ৫০ গজ বাংলাদেশের অভ্যন্তরে জনৈক মাদক চোরাকারবারি মোহাম্মদ নুরুল হককে ২৪ বোতল ভারতীয় নেশাজাতীয় চকো প্লাস সিরাপ সহ বিলভাতিয়া সীমান্ত হতে আটক করতে সক্ষম হয়েছে। এ বিষয়ে বিজিবির পক্ষ হতে আইনি প্রক্রিয়ার কাজ চলমান রয়েছে। এই ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন ৫৫ বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বিজিবিএম বিজিওএম বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, চোরাকারবারীরা মাদক চোরাচালানে যতই পদ্ধতি অবলম্বন করুক, সকল প্রকার মাদক চোরাচালান ও মাদক চোরাকারবারীদের প্রতিরোধে আমাদের ঐকান্তিক প্রচেষ্টা অব্যাহত রয়েছে।